আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখতে পাচ্ছেন গুলজি রাংপাসান্দের খুবই সুন্দর ড্রেস নিয়ে চলে আসলাম আপনাদের জন্য, পাঁচটা ডিজাইন টোটাল। আর এগুলাতে হচ্ছে আমাদের আজকে অফার থাকছে, এগুলো হচ্ছে আমরা পনেরোশো করে সেল করতাম, এখন যদি এগুলো আপনারা নেন, এখন হচ্ছে একটা একটা করে আপনাদেরকে খুলে দেখাবো। বিহাস যারা আমাদের চ্যানেলটাতে নতুন আছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন কালেকশন আসলে আপনাদের কাছে চলে যায়। ফেসবুক থেকে দেখলে হচ্ছে আমাদের পেজে হচ্ছে লাইক করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন কালেকশন আসলে আপনাদের কাছে চলে যায়। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের ফার্স্টের আজকের কালারটা রাংপাসান্দের, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। আর এগুলো হচ্ছে গলায় এমব্রয়ডারি করা থাকবে, পুরোটাই হচ্ছে প্রিন্ট করে দেওয়া থাকবে। নিচে হচ্ছে হচ্ছে এই যে দেখেন প্যানেল করা আছে, খুবই সুন্দর, খুবই অসাধারণ সুন্দর একটা ড্রেস। ব্যাক সাইড দেখাই দিব, ব্যাক সাইডে দেখেন মাঝখানে হচ্ছে কলকি হচ্ছে ডিজাইন করে দেওয়া আছে, অল ওভার হচ্ছে প্রিন্ট করা। আর হাতা হচ্ছে আপনার একদম ফুল স্লিভ হবে, একদম ফুল হাতা হবে, ঠিক আছে। এখন হচ্ছে আপনাদেরকে ওড়নাটা দেখাবো আমি। আর সালোয়ারের কাপড়টা হচ্ছে আপনার পিওর কটন ফেব্রিক্সের, ঠিক আছে, একদম কটন ফেব্রিক্সের মধ্যে। এগুলো হচ্ছে আড়াই গজের আপনার সালোয়ার থাকবে, ফ্রি সাইজ সালোয়ার। আর দোপাট্টাটা হচ্ছে দুই সাইডে কাজ থাকবে। যারা একটু সিম্পলের মধ্যে ড্রেস পছন্দ করেন তারা হচ্ছে এগুলো একদম পারফেক্ট হবে, তাদের জন্য নিয়ে নেবে। বারোশো, মাত্র বারোশো করে দিচ্ছি আপনাদেরকে। এখন আরেকটা কালার খুলে দেখাবো। এখন হচ্ছে আপনাদেরকে কালোটা দেখাবো। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালার কম্বিনেশন, ইয়েলো কালারের সাথে হচ্ছে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট। এই যে নেকে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি করা, নিচের প্যানেলটাও খুবই সুন্দর। এখন ব্যাক সাইডে চলে যাবো, ব্যাক সাইডের প্রিন্টটাও কিন্তু দারুণ সুন্দর, একদম আনকমন একটা প্রিন্ট থাকবে ব্যাক সাইডের প্রিন্টটা। আর এটা হচ্ছে ইয়েলো এবং হচ্ছে আপনার আপনার ব্ল্যাক কন্ট্রাস্টও খুবই সুন্দর ফুটছে এই ড্রেসটা, অসাধারণ সুন্দর। আর এটার ওড়নাটাও কিন্তু খুবই দারুণ। এগুলো হচ্ছে আপনার বিভিন্ন কালার কম্বিনেশনে থাকে। সালোয়ারের কাপড়গুলো কিন্তু মান খুবই ভালো, সফট কটন ফেব্রিক্সের মধ্যে। আর হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওয়াও কত সুন্দর, একটু খেয়াল করলে বুঝবেন। Colour contrast just awesome awesome, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ভালো লাগলে স্ক্রিনশট মেরে দ্রুত ইনবক্স করে ফেলবেন। আর নতুন হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সবসময় নতুন নতুন ড্রেস আপনাদেরকে আমরা অবশ্যই কমে কমে দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আকাশি কালার, মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দরভাবে হচ্ছে অল ওভার প্রিন্ট করা। এটা হচ্ছে নিচের লোয়ার প্যানেলটা, আর এটা হচ্ছে আপনার নেকে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি ফিনিশিংগুলো খুবই ভালো। এগুলো পাকিস্তানি গুলজি, গুলজি রাং পাসান্দের এগুলো, ঠিক আছে। আর ব্যাক সাইডের প্রিন্টটা দেখেন, দেখার মতো একটা প্রিন্ট করে দেওয়া আছে, নিচে প্যানেলটাও খুব সুন্দর। আর স্লিভসের কাপড় একদম ফুল স্লিভস হয়ে যাবে আপনাদের, থ্রি কোয়ার্টার ফুল হাতা হয়ে যাবে। আর হচ্ছে সালোয়ারের কাপড় বরাবর মতো হচ্ছে আড়াই গজের সালোয়ার থাকবে, কটন ফেব্রিক্স, সফট একদম বয়েলের মধ্যে এগুলো পাবেন, ঠিক আছে। অরিজিনাল পাকিস্তানি গুলজি ডিসকাউন্ট প্রাইসে আমরা হচ্ছে আপনাদের কাছকে দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা। ওয়াও দেখেন এগুলা জাস্ট অসাম লাগবে, আপনারা বানাই পড়লে এগুলা এত সুন্দর লাগবে। ক্যামেরাতে আমাদের যতটা না সুন্দর লাগতেছে, ইনশাল্লাহ হাতে পাওয়ার পরে আপনারা অনেক খুশি হয়ে যাবেন। এখন হচ্ছে আপনাদেরকে ব্লু কালারটা দেখাবো। ওয়াও ব্লুটাও কিন্তু অনেক সুন্দর। ব্লু আমাদের অনেক আপুদেরই ফেভারিট, আমাদেরও হচ্ছে অনেক ফেভারিট, আপনার ছেলে মেয়ে সবারই কিন্তু ব্লু কালার অনেক ফেভারিট, ঠিক আছে।
এই যে দেখেন, এটা হচ্ছে গুলজি রাংপাসান্দের অরিজিনাল কিন্তু এগুলা এগুলো আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র বারোশো টাকা করে, ঠিক আছে, মাত্র বারোশো টাকা। দেখেন এটা হচ্ছে ব্লু কালারের নেক, খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি করা। নিচের প্যানেলটাও কিন্তু সুন্দর, নিচের প্যানেলটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে অল ওভার জামাটা, এটার ব্যাক সাইডটাও দেখাই দিব এখন আপনাদেরকে। এই যে এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, দেখেন খুব সুন্দরভাবে প্রিন্ট করা। আর স্লিভসের কাপড় বরাবর মতো হচ্ছে নিচে অ্যাডজাস্ট করে দেওয়া আছে, ফ্রি সাইজ থ্রি কোয়ার্টার ফুলাতে হয়ে যাবে। আর সেলোয়ার কাপড় বরাবর মতো এক কালারের মধ্যে হচ্ছে আপনার বয়েল সেলোয়ার পেয়ে যাবেন। আর ওড়নাগুলা গুলজি কিন্তু স্পেশালে হচ্ছে ওড়নার কারণে হচ্ছে গুলজি, গুলজি হচ্ছে স্পেশাল, ঠিক আছে। ওড়নাগুলা হচ্ছে আপনার দেখার মতো ওড়না পাবেন এগুলো। আর কাজের ফিনিশিং এত ভালো, এত ভালো, আপনারা মানে হাতে পাওয়ার পরে বুঝবেন আমরা আপনাদেরকে বারোশো টাকায় কি দিচ্ছি। Famous collection থেকে আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো জিনিস দেওয়ার জন্য কম দামের মধ্যে, ঠিক আছে। আর এটা হচ্ছে লাস্ট কালারটা আজকের, টোটাল চারটা দেখাইছি আগে। এটা হচ্ছে আপনার পার্পেল কালার, দেখেন এটা হচ্ছে পার্পেল কালার, পার্পেল কালারটাও জোস। যারা একটু ডিপ কালার পছন্দ করেন, ডিপ চার্টের ড্রেস পছন্দ করেন, তাদের জন্য এটা একদমই পারফেক্ট হবে, নিয়ে নেবেন। যে আপুর গায়ের কালার হচ্ছে একটু ফর্সা, এটা কিন্তু তাদেরকে অনেক মানাবে, ঠিক আছে। যে দেখেন নিচে লোয়ার প্যানেলটাও কিন্তু খুব গর্জিয়াস প্রিন্ট করা, এটা মাঝখানেও প্রিন্ট, অল ওভার প্রিন্ট, আর নেকে হচ্ছে একটু কাজ করা। যারা গুলজি ড্রেস পরেন তারা জানেন গুলজি ড্রেস কিন্তু সিম্পল হয়, এগুলো কিন্তু সিম্পলের মধ্যে সুন্দর ড্রেস, এগুলো অফিসিয়ালি রেগুলার ইউজ সবসময় হচ্ছে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট। আর শেষ এটার ওড়নাটা হচ্ছে এখন আপনাদেরকে দেখাই দিব। এটা হচ্ছে এটার ওড়নাটা, দেখেন এটার ওড়নাটাও কিন্তু ডিপ, ওগুলো কিন্তু হচ্ছে ব্রাইট এবং হচ্ছে একটু ডিপের মধ্যে কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে টোটালি হচ্ছে পার্পেল কালার, পার্পেলের মধ্যে একটু ব্রাইট আছে, ভিতরে কালারটা জল ছাপা দেওয়া, খুব সুন্দর একটা কালার। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে দ্রুত ইনবক্স করে ফেলবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বার। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ডিজাইন নিয়ে পরবর্তী একটা ভিডিওতে। সবাই অবশ্যই ফেমাস কালেকশনের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।